প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজকে আমরা আছি পদ্মার সবচেয়ে বিখ্যাত মইনুল ঘাটে। এখানে পদ্মা নদীর বিখ্যাত ইলিশগুলা বিক্রি করা হয় নিলামের মাধ্যমে। এখানে জেলে বাইরা প্রতিদিনই মাছ ধরে নিয়ে আসে। এখানে বড় সাইজের ইলিশ এক কেজি একশো গ্রাম, দুইশো গ্রাম, তিনশো গ্রাম, পাঁচশো গ্রাম পর্যন্ত এখানে ইলিশ আছে। আর পদ্মার ইলিশের সবারই একটা আগ্রহ থাকে। আচ্ছা, চলেন আমরা সবাই দেখে আসি আজকের পদ্মার মনির ঘাটে কত টাকা করে ইলিশ নিলামে বিক্রি করা হয়, আমরা সবাই দেখি। পদ্মা নদীর ইলিশকে বলা হয় বিখ্যাত। এই মাছটার সবারই কেন আগ্রহ থাকে, এই মাছটা খাইতে অনেক টেস্ট, অনেক মজা। আবার সবারই একটা পদ্মার ইলিশ খাওয়ার।
আটচল্লিশ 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার ওই আটচল্লিশ ষোলো বুরহান সতেরোশো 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 আড়াইটা আঠারোশো আড়াইটা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা কটারে একটাই কতক্ষণ কত তিন হাজার তিন হাজার সতেরো টাকা সতেরো টাকা সতেরো টাকা সত্তর আঠারো টাকা আটত্রিশশো চার হাজার দেড়শো টাকা বিয়াল্লিশশো দেড় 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 টাকা বিয়াল্লিশশো দশ চুয়াটাকা চুয়াল্লিশশো চুয়াটাকা ছচল্লিশ ছচল্লিশ আটচল্লিশ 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 টানেন। উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশ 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 টাকা কত? তিন হাজার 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 টাকা উনত্রিশশো টাকা একত্রিশশো টাকা একত্রিশশো টাকা একত্রিশশো টাকা, একত্রিশশো একশো টাকা, একত্রিশশো একশো টাকা, একত্রিশশো একশো টাকা, একত্রিশশো একশো টাকা, একত্রিশশো টাকা, একশো টাকা, টাকা, একশো টাকা, একত্রিশশো একশো টাকা, একত্রিশশো একশো টাকা, একত্রিশশো একশো টাকা, একত্রিশশো একশো টাকা, একশো তেরোশো একশো টাকা। কতক্ষণ ওই আগে এগারোশো, আগে এগারোশো পঞ্চাশ, বারো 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 পঞ্চাশ, তেরোশো, আগা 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 তেরোশো টাকা হয় পাগা তেরোশো, চব্বিশশো, চব্বিশা, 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 চব্বিশশো, চব্বিশশো, চব্বিশা, চব্বিশশো তিন চব্বিশা, চব্বিশশো, চব্বিশা, চব্বিশশো। মাউন্টের কোয়ার্টারে কতক্ষণ? পনেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো।